আবেগঘন মুহূর্তের সাক্ষী হলো জনতা ব্যাংক দাউদকান্দি শাখা। ছেলের পাঠানো 10 লাখ টাকা একসঙ্গে ছুঁয়ে দেখলেন বাবা মা। ঠিক সে সময় তৈরি হয় এক আবেগঘন মুহূর্ত। ফেসবুকে পোস্ট করেন জনতা ব্যাংক দাউদকান্দি শাখার ম্যানেজার মোহাম্মদ জসিমউদ্দিন। বীর পুরুষ ক্যাপশন লিখে দিয়ে পোস্টটিতে লেখেন, বীর পুরুষ। ছেলে অস্ট্রেলিয়া থাকে, প্রতি মাসে বাবার অ্যাকাউন্টে টাকা পাঠায়। বাবা সেখান থেকে কিছু টাকা তুলে সংসার চালায়, বাকি টাকা জমা থাকে অ্যাকাউন্টে। গত 2 বছর এভাবেই চলছে তাদের সংসার। এর মধ্যে ছেলের পাঠানো টাকা জমা হতে হতে 10 লাখ পরিণত হয়েছে। এবার ছেলে সে টাকা তার মায়ের নামে ফিক্সড ডিপোজিট করে রাখতে চায়। বাবাও তাতে খুশি। আজ বাবা মা জনতা ব্যাংকের দাউদকান্দি শাখায় আসেন। তারা যখন আমার সামনে বসা, এ সময় ছেলে আমাকে ফোন করে অনুরোধ করে আমি যেন পুরো 10 লাখ টাকা তার মায়ের হাতে কিছুক্ষণের জন্য তুলে দিই। সে ছেলের ইনকামের টাকা নিজে হাতে ছুঁয়ে দেখবে। তার কথা শুনে আমি কিছুক্ষণ চুপ হয়ে গেলাম। মায়ের সেই ছোট্ট খোকাটি আজ অনেক বড় হয়েছে। সে কেবল তার কামাইয়ের টাকা পরিমাণ বা সংখ্যা দিয়ে মাকে বোঝাতে চায় না, মায়ের সামনে দৃশ্যমান করতে চায়, দেখো মা, এই টাকা তোমার খোকা তোমার জন্য জোগাড় করেছে। ছেলের কথাগুলো শুনলাম আর মনে মনে ভাবলাম, ছোট্টবেলার বীর পুরুষ। কবিতার কথা মনে মনে করো যেন বিদেশ ঘুরে, মাকে নিয়ে যাচ্ছি অনেক দূরে। তুমি যাচ্ছ পালকিতে মা চড়ে, দরজা দুটো একটু ফাঁক করে। আমি যাচ্ছি রাঙ্গা ঘোড়ার পরে, টগবগিয়ে তোমার পাশে পাশে। আজকাল তো অনেক মায়েরাই জানতেন পারেন না তার ছেলের রোজগারের খবর। প্রতিটি মায়ের একটি করে বীর পুরুষ থাকুক। ম্যানেজার মোহাম্মদ জসিমউদ্দিন বলেন, আগেকার দিনে আমাদের রোজগারের অর্থ আমরা মায়ের হাতে তুলে দিতাম। এখন আর তেমনটি দেখা যায় না, বরং অনেক মায়ের তো জানতে চাওয়াটা দুরূহ হয়ে দাঁড়িয়েছে। এমন পরিস্থিতি প্রবাসী রিয়াজ সরকারের পোস্টটি আমার কাছে বেশ হৃদয় স্পর্শ মনে হয়েছে, তাই ইতিবাচক দৃষ্টিতে তা সকলের সামনে উপস্থাপন করেছি।